কবিতা কিছুটা সময়, কলমে এ আলি, কণ্ঠে আমি সুমিত্রা। কিছুটা সময় তুমি হাতে রেখো। সারাদিনের হাড় ভাঙা কাজের শেষে যখন তুমি ক্লান্ত, পরিশ্রান্ত আর ঘর্মাক্ত, একবার বারান্দায় এসে বসো। আমি দক্ষিণা বাতাস হয়ে এসে তোমাকে স্নিগ্ধ করে তুলব। যা কিছু মলিনতা আর একঘেয়েমি আমি আলতো স্পর্শে দূরে সরিয়ে দেব। যদি কখনো অলস দুপুরে নির্ঘুম বিছানায় ওলট পালট করো, যদি ছাদ পাখার ঘূর্ণায়মান অবস্থার মতো মনটা চারিদিকে ছুটে বেড়ায়, যদি তৃষিত চাতকের মতো ছটফট করো, একবার দরজা খুলে আমবাগানে তাকাও। দেখো আমি কোকিল হয়ে গান শোনাতে তোমার কাছে হাজির হয়ে গেছি নিরালায়। যদি রাতের গহীনে ঘন অন্ধকারে নিজেকে বড্ড একাকী মনে হয়, দুঃস্বপ্নের বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করে অস্থিরতা দূর করতে চাও, তাহলে খোলা ছাদে আকাশের দিকে তাকাও। দেখো মিটিমিটি তারার বেশে দূর থেকে আমি কত কথা তোমাকে চুপি চুপি বলবো, তোমার সব দুঃখকে ভাগ করে নেব। ধন্যবাদ। কণ্ঠে আমি সুমিত্রা।